বিধ্বস্ত শরীরখানা নিয়ে এপাশ ওপাস করতে করতে শফিক ভাবছে যদি আজকে রাতটা না কাটত যদি শেষ না হতো এই নিগুর অন্ধকার কতই না ভালো লাগত তার এমন নয় যে সে অন্ধকার পছন্দ করে খুব ছোটোবেলা থেকেই তার অন্ধকার ভীতি প্রকট কিন্তু আজকের অন্ধকারটা বয়ের নয় যেন শান্তির জেনে এই অন্ধকার দীর্ঘ হলেই শফিক সুখী হয় ছভিকের দীর্ঘ বেকার জীবনে পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে কাল পানি কলের চাকরিটা ছেড়ে দেওয়ার পর অনেক লম্বা একটা সময় তার কপালে আর কোনো চাকরি জোটেনি এই অনেক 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 দিন দিন পর বললে তো কমই বলা বলা হয় উচিত বছর পরে সে নতুন একটা চাকরি পেল বলে এতগুলো বছর পরে নতুন চাকরি হাতে পেয়ে সভিকের উৎপল্ল হওয়া উচিত ছিল কিন্তু সে জানে রাত পেরোলে তার পরিবার পরিজন ছেড়ে পানি জমাতে হবে সেই সুদূর ডাকায় স্ত্রী রেহানা একমাত্র মেয়ে আফরুজা আর বৃদ্ধ মা বাবাকে ছেড়ে কীভাবে যে দিনগুলো কাটবে সেই চিন্তায় সারাটা রাত ঘুমোতে পারেনি সে নতুন চাকরি তাও আবার ডাকার বুকে যেখানে একটা পদের জন্য হা করে থাকেন হাজারটা মুখ সতৃষ্ণ দৃষ্টি রেখে অপেক্ষায় থাকে খানেক চোখ চাকরির জন্য চাতক পাখির মতো উদ্গ্রীব হয়ে থাকা এমন মানুষদের বিড়ে কখন শফিক নিজেকে প্রতিষ্ঠা করবে আর কখন পরিবার নিয়ে থিতু হতে পারবে শহরের বুকে তা সে জানে না মফসল থেকে উঠে আসা এক নিতান্ত সরল যুবকের জন্য যেখানে টিকে থাকাটাই দুষ্কর সেখানে ঘর বাঁধার স্বপ্ন দেখাটা খানিকটা বিলাসিতাই বটে শফিকের গুম আসছে না কোনোভাবেই মেয়েটার দিকেই ফিরে ফিরে তাকাচ্ছে সে সৌম্য শান্ত আর পবিত্র চেহারার মেয়েটা কি এক নিবিড় গুমে আচ্ছন্ন শফিক আলতোভাবে আফরোজার গায়ে হাত বোলায় নিবিষ্টভাবে বুঝে থাকা চোখের পাতা দুখানায় চুমু খায় বারবার আফরোজাকে ছাড়া কতগুলো দিন তাকে থাকতে হবে তা ভাবতেই দরাস দরাস করে ওঠে তার হৃৎপিণ্ড এই বিচ্ছেদ ব্যথা সইবার জন্য এখনই শফিক প্রস্তুত নয় বারবার চোখের সামনে ভেসে উঠেছে মায়ের চেহারাটা রুগ্ন শরীর নিয়ে প্রতিদিন দরজার কাছে শফিকের আগমনের পথ চেয়ে বসে থাকত যে মহিলা কাল হতো তার ছুটি ছুটি বাবা আরও ছেলে ফিরতে দেরি হলে বগ্ন শরীর সফেদ মুড়ির সামনে দাঁড়িয়ে থাকার অলিখিত যে দায়িত্ব তিনি বহু বছর ধরে পালন করে চলেছেন কাল তার আশু সমাপ্তি আশ্রী রেহানা যাকে হৃদয় উজাড় করে ভালোবাসে শফিক যার সাথে কেটে গেছে তার ওজুদ রাত্রি নিজুত পোহর তাকে ছাড়া শফিক বাঁচতে পারবে ভালোবাসা রাগ আর অভিমানের এই সংসারে রেহানার সাথেই তো তার নিত্য বোঝাপড়া তাকে রেখে একটা আলাদা জীবনে অভ্যস্ত হওয়ার কথা ভাবতে গেলেই তার বুক ফেটে কান্না আসে কাদেশে ঠিকই বিরহর দহনে বুকের ভেতর লন্ড প্রায় কিন্তু বাইরের তার প্রদর্শনী চলে না পুরুষ মানুষ শক্ত মনের হবে জগতের নিয়ম কিনা আপনার নাম শফিক সামনে উপবিষ্ট ভদ্রলোকের প্রথম প্রশ্ন জি গার কাত করে উত্তর দিল শফিক চেয়ারে বসুন আপনার ব্যাপারে ম্যানেজার আমাকে বিস্তারিত বলেছেন নীল সার পড়া লোকটা কথাগুলো বলতে বলতে ডেস্কের উপর থাকা কাগজের স্তূপ থেকে একটা কাগজ টেনে নিয়ে মুখের সামনে ধরলেন শফিকের বুঝতে বাকি নেই যে এটা ওরি সিবি কিছুক্ষণ চুপচাপ কাগজখানার উপর সতর্ক দৃষ্টি বলি রুটটা বললেন আপনার সিবি দেখে এর আগে আপনি সাপ্লাই চেইনের কোনো কাজ করেছেন বলে তো মনে হচ্ছে না যে না তাহলে তো বেশ খাটতে হবে সুবিষে তা আমি পারবো বেশ আপনাকে উত্তর জোনে কাজ করতে হবে আপনি আমাদের উত্তর জোনের ম্যানেজার বিপুলের অধীনে কাজ করবেন আপাতত আপনার পারফরমেন্সের ভিত্তিতে আমরা আপনার পরবর্তী পজিশনের ব্যাপারে চিন্তা করব।

মাত্র তিন মাসের মাথায় সফিকের পদোন্নতি হয় অন্যের অধীনে উত্তর জুনে কাজে ঢুকেছিল এখন সে নিজেই উত্তর জুনের ম্যানেজার বেতন আর বাতাও বেড়েছে ভালো রকমের বাড়ি থেকে ফেরার আগে আগের রাতে সফিক আকাশের দিকে তাকে যে বিলাসিতাই স্বপ্ন এঁকেছিল এত ত্রাতে তার নাগাল পাওয়া যাবে তা কল্পনায় অকল্পনীয় ছিল সফিকের কাছে আগামীকাল বুড়ে টিনে চেপে গ্রাম থেকে শফিকের পরিবার ঢাকায় আসছে নতুন একটা বাসাও বাড়া নিয়েছে একতলা পুরোনো বাড়ি অল্পের মধ্যে পাওয়া গেছে বলতে হবে বাড়ির সামনে এক ফালি উঠানো আছে যেখানে আফরুজা সারাদিন মান খেলতে পারবে শফিকের রুমের জানালার সাথে লাগোয়া একটা কচি পেয়ারা গাছ বোরের আলো পড়লে গাছের পাতাগুলো যেন আরো গণসবস হয়ে ওঠে সব মিলিয়ে শফিকের মনের মতো একটা জায়গা হয়েছে এটা ডাকাও নয় আবার থেকে দূরেও নয় চোখে ডাকা নেই বিছানায় এপাশ ওপাশ করছে শুধু আনন্দে আত্মহারা তার তোর মন কি আশ্চর্য সেদিনে সেই রাত দীর্ঘ হলেই জন্য বেছে যেত শফিক আর আজ একেবারে ভিন্ন ব্যাপার ইচ্ছে করছে বুড়টাকে টেনে নিয়ে আসতে এত দীর্ঘ রাত হয় বেশ ভালোভাবেই কাটছিল দিনগুলো আফর আফরোজার জন্য স্কুল খোঁজারও তো শুরু হয়েছে বাবা মা আর স্ত্রী সন্তান নিয়ে একটা সুখের সংসার গড়ে উঠেছিল শফিকের যে সংসারে স্বপ্ন বুকিচে বেশি ঢাকা শহরে পা দিয়েছিল এই শহর তাকে এত তাড়াতাড়ি আপন করে নেবে তা ছিল শফিকের ভাবনারও অতীত এরোই মাঝে পৃথিবী জুড়ে একটা গোলমা শুরু হলো এটাকে বিশ্বযুদ্ধ না বলে তার চাইতে গুরুতর কোনো নাম অবহিত করা যায় পৃথিবীর অন্যতম গণবসিত্বপূর্ণ দেশ চীনে আবির্ভাব হয়েছে এক নতুন ভাইরাসের কত বাইরে স্থিত পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে কিন্তু এই ভাইরাস সেরকম নয় দুনিয়া জুড়ে মহামারী বাদিয়ে দেওয়ার ক্ষমতাসম্পন্ন ই অনুজীব হা রে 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 করে তেরে এলো পৃথিবীর মানুষগুলোর দিকে অচল হয়ে পড়লো গোটা দুনিয়া থমকে গেল প্রাণ চাঞ্চলে বড় পৃথিবী চার দেয়ালের মাঝে বন্ধ হয়ে পড়লো মানব সভ্যতা গোটা দুনিয়া যখন গোটা দুনিয়া যখন গুটিয়ে এলো সেই তালিকা থেকে বাদ যায়নি ঢাকাও বন্ধ হয়ে গেলো একে একে কিছু এবং বন্ধ হয়ে গেলো শফিকের কাজও বিদেশ থেকে সাপ্লাই আসা বন্ধ সাপ্লাই না থাকলে কাজ থাকবে কোথাকে কোথা থেকে কবে সব সব কিছু স্বাভাবিক হবে সে ব্যাপারে কেউ কিছু জানে না এক গুড় অনিশ্চয়তার মধ্যে যেন থমকে গেল শফিকের ভরপুর আনন্দের ডাকাস্থ জীবনটাও একদিন অফিসে ম্যানেজার একদিন অফিসের ম্যানেজারের ফোন এলো সফিকের কাছে এই অনেক দিন পর অফিসের কোনো কর্তা ব্যক্তির ফোন পেল সফিক যেন আনন্দে নিচে উঠে সফিকের মন তার মানে কাজ শুরু হতে যাচ্ছে আবার জীবনের সন্দেহ ফিরে যাওয়ার কামনায় অস্থির সফিক ফোন তুলতে ও বন্ধ থেকে একটা মোটা সুর বেশি এলো সফিক সাহেব বলছেন জি স্যার ভালো আছেন জি স্যার ভালো নিরবতা নেমে আসে দুজনের মাঝে কারো মুখে কোনো কথা নেই আর সফিক কান আছে একটা অনাকাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত সুখবরের আশায় একটু বাদে ও পাশের মোটা কণ্ঠসর্দিকায়ী ব্যক্তি বললেন আপনাকে একটা কথা বলতে হচ্ছে সভিকসে কিছু মনে করবেন না আমরা তো সাপ্লাই বেস্ট প্রতিষ্ঠান একটা সমস্যায় পড়ে গেছি তা বুঝতে পারছেন কবে নাগাদ এই সমস্যা থেকে মুক্তি মিলবে বলতে পারছি না ঠিক আর এদিকে কোনো কাজ না ওঠে তো এলে এতগুলো কর্মীর বেতন চালিয়ে যাওয়াটা আমাদের জন্য এক প্রকার দুঃসাধ্য তাই অফিস থেকে কিছু কর্মীকে ছাঁটাই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে দুঃখজনকভাবে আপনাকে আমরা আর চাকরিতে রাখতে পারছি না সরি ফর দ্যাট মাস তো প্রায় শেষ হতেই চললো এই মাসের বেতন আপনার ব্যাংকে আমরা পাঠিয়ে দেব ঠিক আছে শফিক সেব একেবারে এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেলেন ভদ্রলোক শফিক কেবল শুনে গেছেন এমন অবস্থায় কি আর বলবে সে পায়ে নিচ থেকে বালি সরে গিয়ে যে অতল গর্ত তৈরি হয় শফিকের মনে হল সে এমন কোনো গর্তে নিমজ্জিত হচ্ছে ধীরে ধীরে ঢাকা থেকে খানিকটা দূরে একটা একটি পুরনো বাসা বাসার সামনে এক ফেলেও উঠোন যেখানে আফরুজা দুলুই মাখামাখি হতো সারাদিন হর্ন বাজাতে বাজাতে একটা পিক আপ এসে দাঁড়ালো বাসাটার সামনে আস্তে আস্তে করে সমস্ত আসবাবপত্র উঠে গেল সেই পিকআপে বাইরে বেরিয়ে এলো রেহানা আফরুজা আর শফিকের বাবা মা বাইরে এলো মাফিক শফিকের চোখ আটকালো এক জায়গায় কোনো ফাঁকে বাড়িওয়ালা এসে তার ঘরের উপরে যে টু লেট লাগিয়ে গেছে সে টেরো পায়নি সেই জ্বলন্ত টু লেট বুট যেন অদূরে তাকিয়ে আছে নতুন কোনো শফিকের আশায় যেন এক বুক স্বপ্ন নিয়ে ডাকায় বুকে পা রাখার প্রহর গুনছে